কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা আগামী একুশে জুলাই শহীদ দিবসে ধর্মতলা সাফল্যমণ্ডিত সাফল্য করে তুলতে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও বিধায়ক উত্তম বারিক কাথি পৌরসভার ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্না মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদিকা রিজিয়া বিবি জেলা মহিলা সভানেত্রী শতরূপা পয়রা জেলা যুব সভাপতি জালালুদ্দিন খান জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান শেখ আনোয়ারউদ্দিন আইএনটিটি ইউসির রাজ্য নেতৃত্ব বিকাশ চন্দ্র আমিন সোহেল কাউন্সিলর অতনুগিরি প্রমুখ উপস্থিত ছিলেন জেলা খাদ্য কর্মাধ্যক্ষ তবালতরু দাস মহাপাত্র কাউন্সিলর পম্পা জানা মাইতি রুমা দাস শ্রাবণী জানাপাল সন্দীপ জানা সিদ্ধার্থ মাইতি প্রমুখ আলোচনা সভায় উপস্থিত ব্যক্তিগণ একুশে জুলাইয়ের তাৎপর্য তুলে ধরেন ও উপস্থিত সকলকে ধর্মতলা যাওয়ার আহ্বান জানান এবং দু সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে ভোট দিয়ে চতুর্বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করার অনুরোধ জানান এছাড়া উপস্থিত বক্তাগণ ভারতের বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে সৌরভ সভায় সভাপতিত্ব করেন জেলার সভাপতি কান্তি পণ্ডা সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন কাঁথি সাংগঠনিক কাথি সাংগঠনিক এসসি ও বিসি সেলের সভাপতি মানিক ঘোড়াই। জন্য আমাদের ন রবীন্দ্রনাথ এখন নজরুল দেখুন আজকে রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার পাওয়া হচ্ছে আজকের নজরুলের বাংলা যেভাবে সাম্প্রদিকতার বীজ ছড়াচ্ছে যেখানে আমরা প্রতিনিয়ত যে রবীন্দ্র নজুরের কবিতা শুনে বড় হই আমরা এক বিনতে যুদি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মনে হিন্দু তার প্রাণ আজকে বিজে পিছে শেখাবে আমি হিন্দু আপনি মুসলিম এই সাম্প্রদায়িকতা বাংলা মানে না বাংলা কখনো কারো আচত শিকার করে না কারণ বাংলা যেভাবে ভারতবর্ষ তার পরে ভাবে এটা আমরা জানি বাঙালি বাঙালি হিসেবে আমি গর্বিত বোধ করি আমরা যারা বাংলায় কথা বলি তারাই বাঙালি এখানে হিন্দু নয় মুসলিম নয় বৌদ্ধ নয় যারা বাংলায় কথা বলি তারা আমরা বাঙালি এটা আমাদেরকে জানতে হবে আজকে সেই জাতিকে অপমান করবে না যাত্রীরা উনিশ বসবাস করে তারা এদের অপমান আমরা মানবো না মানছি না মানবো না আজকের জায়গা থেকে আপনাদের বলি সেই প্রতিবাদ করার জন্য আপনারা একুশে জুলাই চলুন আমরা যদি বাংলা যদি বাংলা জাতিকে যদি সুরক্ষিত থাকতে হয় তাহলে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যটিকে চতুর্থবারে মুখ্যমন্ত্রী করতে হবে পুলিশের যে লাগামহীন সন্ত্রাস সিবিএর পুলিশের যে লেভিয়ান সন্ত্রাস সেই সন্ত্রাস সাক্ষী আমরা ছিলাম আমরা সেদিন কলকাতার রাস্তায় ছিলাম কলকাতার রাজপথে থেকে পুলিশের সন্ত্রাস দেখেছি দর্চা দর্চা যুব কংগ্রেসের কর্মীদের গুলি করে খুন করে ফেলে দেখা হয়েছিল তা সেই জায়গায় আমাদের পৌঁছায় জড়াই নিশ্চিতভাবে সবাইকে যে তবে শহীদদেরকে সম্মান জানানোর জন্য সর্বোপরি এবারে একুশে জুলাই একটু অন্যরকম একুশে জুলাই এই কারণে বলবো ছাব্বিশ সালে নির্বাচন সেই নির্বাচনকে সামনে রেখে আর কয়েক মাস পরে নির্বাচন রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারে মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে সারা বাংলার লক্ষ লক্ষ মানুষকে কলকাতার দিকে এগাতে হবে মেদিনীপুরের কয়েক লক্ষ মানুষকে কলকাতার দিকে এগাতে হবে এবং মেদিনীপুরের মানুষ বুঝিয়ে দিবে সেদিনকে মেদিনীপুরের ষোলোটি বিধানসভা কেন্দ্র তৃণমূল দখল করবে যতই বিজেপি বড় বড় কথা বলুক যতই ধর্ম নিয়ে সুস্থ নদীর বিজেপি নামক কোন বস্তু সারা বাংলা নয় মেদিনীপুরের কোথাও নাই মেদিনীপুরের মানুষ জানে উন্নয়ন কিভাবে করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প বাড়িতে বাড়িতে কিভাবে পৌঁছে দিতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় তাই আজও তিনি সারা দেশব্যাপী দেশ আন্দোলন সংগঠিত করছেন ভারতীয় জনতা পার্টির পরিচালিত কেন্দ্র সরকারের ভ্রষ্টাচারের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে অগণতান্ত্রিক পদ্ধতির বিরুদ্ধে লড়াই লড়াই করে করে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে বিরুদ্ধে ন্যায়কে করার আন্দোলন সংগঠিত করছেন দেশনেত্রী নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালেও দেখেছিলাম লড়াই করছেন আর আজকে দু হাজার পঁচিশ সালেও দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাগিনী ভারতবর্ষের দুয়ার দুয়ারে দুয়ারে লড়াইয়ের বার্তা পৌঁছে দিয়েছেন সেই ভুয়া ভোটার তালিকার বিরুদ্ধে কদিন আগে তো দেখলেন নিশ্চিত ভাবে আপনারা জানেন একটি প্রতিনিধি দল বিরুদ্ধে পক্ষে প্রচার করতে সারা পৃথিবীর দরবারে ঘুরেছিলেন বিশ্বের অনেক রাজ রাজ্যে রাষ্ট্রে তারা ঘুরেছিলেন আপনারা প্রত্যেকেই জানেন আর বাংলা থেকে সেই সাংসদ দলের প্রতিনিধি ছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ তাই লোকসভা থেকে নির্বাচিত সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছি যে মূলত আজকে একুশে জুলাই প্রস্তুতি সভা এখানে ডেকেছিলেন তার মধ্যে থেকে দেখা গেল শুভেন্দু অধিকারীকে আপনারা বেনজির আক্রমণ করলেন বিগত কয়েকদিন আগে এসে এখানে তিনি যে ভাষায় আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছিলেন তার যুক্তি যুক্ত কথা তো তার বিরুদ্ধে আমাদেরকে বলতেই হবে এটাই স্বাভাবিক তিনি তো ভালো কাজ করেন না আর তিনি ভদ্রলোকও নন তিনি পলিটিশিয়ানও নন তিনি গুন্ডার মতো কথা বলেন গুন্ডাগির মতো কথা বলেন আর রাজনৈতিক নেতা হিসেবে তিনি কখনো কথা বলেন না তার সঙ্গে এই ব্যবহারই হবে একুশে জুলাই প্রস্তুতি হিসেবে এখানে মিটিং করলেন কোন জায়গায় এখনো পর্যন্ত দলীয়ভাবে ভাবে প্রচারে বাধা পেয়েছে না নিশ্চিতভাবে কোনো জায়গায় দলীয়ভাবে প্রচারে বাধা পাই যে বা যারা বলছেন তারা মিথ্যা কথা বলছেন কত লোক পূর্ব মেদিনীপুর থেকে যাওয়ার আশা রয়েছে লক্ষাধিক লোক পূর্ব থেকে একুশে জুলাই আমাদের প্রিয় দিদি

কারণে পৌঁছে সরকারি বাস প্রচুর পরিমাণে নামানো হবে যাতে মানুষের অসুবিধা না হয় লক্ষ লক্ষ মানুষের আবেগকে তো আপনি অস্বীকার করতে পারবেন না তারা তো যাবেন একটু অসুবিধা হয় আমরাও বুঝতে পারি কিন্তু আমাদের কাছে একুশে জুলাই আবেগ আমরা আমাদের আবেগকে তো আর পারি না ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা শান্তি আর স্বস্তির কিন্তু বছরের পর বছর ধরে রোদ বৃষ্টি ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায় বৃষ্টির সময় ছাদ শুনিয়ে জল পড়ত সমাধান একটাই রুফ ডক্টর রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা ওয়াটার প্রুফিং ড্যাম্প প্রুফিং হিট রেজিস্ট্যান্ট কোটিং ফাটল সারানো এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টি গ্যারান্টি সহ পরিষেবা লিখিত ওয়ারেন্টি বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত তাই না আপনার বাড়ির ছাদের সুরক্ষা রুফ ডক্টর হেলদি রুফস হ্যাপি হোমস ডোন্ট ডিলে call today অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি কলেজ একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের গ্র্যাজুয়েশন ডিপ্লোমা অ্যান্ড অ্যাডভান্স ডিপ্লোমা এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভি এক্স একাডেমি কলেজ নিমতৌরি তমলুক পূর্ব মেদিনীপুর কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয় ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধা থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি ক্লাস অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফ একাডেমিক কলেজ দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের শিশুদের জন্য পৃথক অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফ এক্স একাডেমি কলেজ শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজ যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফ একাডেমি কলেজ বিস্তারিত জানতে কল করুন নাইন এছাড়া সেভেন జో ఏట్టు ఫైవ త్రీ వన్ నైన్